বন্ধুরা, নমস্কার বন্ধুরা, lucky shrasto ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে একটি নিরামিষ তরকারি। যা যা লাগবে তা হচ্ছে মিষ্টি কুমড়া, তেল, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, মটর ভেজে সিদ্ধ করে রেখেছি আমি। ফোড়নের জন্য লাগবে পাঁচফোড়ন, শুকনা মরিচ, তেজপাতা ও পরিমাণ মতো জল। ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব তেজপাতা, পাঁচফোড়ন ও শুকনা মরিচ। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো গুলে রাখা মশলা। মশলা কষিয়ে দিয়ে দিব মিষ্টি কুমড়া ও ভেজে রাখা মটরগুলি। দিয়ে দিব ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার নিরামিষ মিষ্টি কুমড়া ও মটরের তরকারি। এবার আমি উপর থেকে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া ও সামান্য ঘি দিয়ে নামিয়ে ফেলব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার নিরামিষ রান্নাটি। রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ বন্ধুরা।